ধন্যবাদ বন্ধুরা। আমি এখন যেটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে একটা আমার টবে বসানো ছিল একটা জবা গাছ, পঞ্চমুখী জবা, অনেক ফুল দিয়েছে। হঠাৎ দেখছি গাছটা বিশাল লম্বা হয়ে যাচ্ছে। কেন বিশাল লম্বা? দেখো কোথায় গোড়া, হ্যাঁ একদম চলছে চলছে একদম প্রায় লিন্টেল অবধি, অর্থাৎ প্রায় 10.5 ফুট লম্বা একটা জবা গাছ। দেখতে পাচ্ছ? দেখো 10.5 ফুট লম্বা হয়ে গেছে টবের গাছ। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো 10.5 ফুট লম্বা। দেখো আস্তে আস্তে আবার দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি একটু দেখো। হ্যাঁ হ্যাঁ দেখো কত লম্বা হয়ে গেছে গাছটা, বিশাল লম্বা, বিশাল। এই যে বিশাল লম্বা গাছটা রাখলে তো আমার তো ফুলও এবার কমে গেছে। হঠাৎ দেখছি যে গাছটা লম্বা হয়ে গেছে, কি করা যায়? দেখছি টেনে আমি মাটিতে ছিল টবটা, নিচেতে সানের উপর, তাও দেখি সানের ওখানে কিছু পাতা টাতা পড়েছে, ব্যাস ওখানেই ও কিন্তু শিকড় চালিয়ে দিয়েছে। এবার শিকড়টা দেখাচ্ছি আমি পরে কী অবস্থা, ভাবা যায় না, সাংঘাতিক একটা পরিস্থিতি। হ্যাঁ বন্ধুরা দেখো যে আমি বললাম যে গাছটা কতখানি লম্বা হয়েছে, দেখলে এই কতখানি লম্বা, আবার দেখিয়ে একবার। দেখো দেখো একদম বিশাল, 10.5 ফুট প্রায় লম্বা। এ দেখো, এ দেখো একটা ডাল এবং বিশাল, এই 10.5 ফুট লম্বা হয়ে যাচ্ছে গাছটা। সেই জন্য কী ব্যাপারটা, তখন দেখছি শিকড়ের অবস্থা। দেখো দেখো শিকড়গুলো দেখো কীভাবে চালিয়েছে। হ্যাঁ এই দেখো টব ফুটো করে টবে যে ছিদ্র থাকে হোলটা, ওয়াটার হোল, সেই হোল দিয়ে কীরকমভাবে শিকড় চালিয়েছে। হ্যাঁ পাতাগুলোর ফাঁকে ফাঁকে, মানে পাতা পচা কিছু সার ছিল ওখানটায়, হ্যাঁ দিয়ে এই অবস্থা হয়েছে, লম্বা হয়ে যাচ্ছে। তো আমাকে এই মুহূর্তে আমি কী করব, গাছটাকে আমাকে প্রুনিং করতে হবে এবং রিপটিং করতে হবে, কারণ গাছটাকে আমাকে খাবার দিতে হবে এক নম্বর, আর টবটা চেঞ্জ করব। তো টব চেঞ্জ মানে জাস্ট এই টবটাতেই লাগাবো, কিন্তু মাটিটাকে ফুললি চেঞ্জ আমি করে দেবো। তো দেখো আমি কীভাবে কী করছি দেখো। হ্যাঁ এই গাছটাকে তুলি, বাপরে শিকড় চালিয়েছে তো কঠিন অবস্থা। আগে শিকড়টা কাটি, শিকড়টাকে কাটি আগে। দেখো বন্ধুরা, শিকড়টা দেখো কি করেছে আর কি, উফ বাপরে শিকড়, হ্যাঁ বিশাল বিশাল শিকড় চালিয়েছে একদম মনের সুখে যতটা পেরেছে, ওখান থেকে জল খাবার যা কিছু পেয়েছে আর কি। তো যাই হোক, আমাকে কাটতে হবে শিকড়টা। হ্যাঁ আমি কেটে দিচ্ছি, হ্যাঁ কেটে দিলাম। এ দেখো, এবার দেখো শিকড়গুলো, হ্যাঁ শিকড়গুলো দেখো এবার কী অবস্থা। হ্যাঁ দেখো, দেখো এবার কতখানি শিকড়, কি সাংঘাতিক। দেখো এটা হচ্ছে জবা গাছের শিকড়, একদম। এ দেখো ডগা থেকে, এ দেখো শিকড়, এ দেখো, দেখো হ্যাঁ কতখানি শিকড় ও চালিয়েছে। হ্যাঁ দেখো, বুঝতে পারছো? এবার লম্বাটা বুঝতে পারছো কীরকম ঝাঁক হয়ে শিকড়গুলো। হ্যাঁ তো এটা কেটে ফেললাম, কারণ না কাটলে তো হবে না, গাছটাতে ফুলও দেবে না, আমার যে উদ্দেশ্য গাছটার বৃদ্ধির কোনো ব্যাপার থাকবে না। এবার গাছটা আমি তুলি, শিকড়টা কেটে দিয়েছি। গাছ তুলতে গেলে কিন্তু সবসময় এরকমভাবে একটু প্রথমে এই যেমন করলাম, ঠিক এরকমভাবে একটা কাঠি বা একটা অন্য কিছু নিয়ে জাস্ট এই সাইডগুলোকে একটু খুঁচিয়ে দিতে হবে ভালো করে। হ্যাঁ খুঁচিয়ে দিলে হবে কি, সাইডে যে সমস্ত শিকড় বা কিছু লেগে থাকে সেটা কী হবে, সেই জ্যামটা ছেড়ে যাবে। আর জ্যামটা ছেড়ে গিয়ে তারপরে কী করতে হবে না, এরকমভাবে এরকম নিয়ে ওকে এরকমভাবে তুলতে হবে, এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে চারপাশ এরকমভাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। ঠিক আছে। ওরে বাবা, নিচেও প্রচুর শিকড়, নিচের শিকড় দেখো বন্ধুরা, কীরকম নিচেও একটু প্রচুর শিকড়, খাবার নেই কিছু নেই। হ্যাঁ শিকড়ও চালিয়ে দিয়েছে প্রচুর। দেখো এবার আমাকে করতে হবে কি, এই শিকড়গুলোকে এই মাটিটা ছাড়িয়ে দিচ্ছি। দেখো এখানে যে মাটিগুলো সেগুলো ছাড়িয়ে দিচ্ছি, ড্রাই হয়ে গেছে শিকড়গুলো। হ্যাঁ মূল শিকড় ওইটা চালিয়েছিল, ওই শিকড়টা থেকে খাবারটা নিচ্ছিল, ওই শিকড়টা থেকেই ও খাবারটা নিচ্ছিল। হ্যাঁ হ্যাঁ তো আমাকে তো রাখলে হবে না, আমাকে এখানকার মাটিগুলো সব ছাড়াতে হবে। এবার যেটা করব সেটা হচ্ছে এবার ডালটা, এই যে ডালটা দেখো, আবার একবার দেখাই। এই ডালটা যে এত লম্বা, 10.5 ফুট লম্বা গাছটা, এটা জবা গাছ, ভাবা যায় না, একদম টিংটিংয়ে লম্বা। ঝাঁক হয়ে লম্বা হতো তো ভালো হতো, কিন্তু ও টিং টিং করে লম্বা হয়েছে। তাই আমি ওকে কী করছি, কেটে দিচ্ছি। দেখো এইটা কাটছি, গোড়াতে আমি বেশি রাখবো না, একদম গোড়া আমি ঝাঁক বাঁধাবো আরেকটু ওপরে, যার জন্য এখানে রাখছি না। এটাকে কেটে দিচ্ছি, শাখাটাকে কেটে দিলাম, বেশ। এটাকেও রাখবো না, ওই একটাই রাখবো যেটার থেকে দেখো কেটে দিচ্ছি। এরপর এই ডালটা একটা বেরিয়েছে গোড়া থেকেই, এটাকেও কাটবো। ব্যাস, এটা কাটলাম, আর থাকছে একটা, এটাকেও কেটে দিচ্ছি। আর মনে রাখবে যখনই কাটবে সেই জায়গাগুলোকে কিন্তু ফ্যাঙ্গাসাইড দিয়ে দেবে সবসময়। ফ্যাঙ্গাসাইড দিলে গাছটার ক্ষতি হবে না। এটাকেও কেটে দিচ্ছি দেখো, বেশ, এটাকেও কাটবো, এটাকেও কেটে ফেলবো। বেশ, এইবার মূল প্রুনিং। এটা এত বড় গাছটা আমি কিন্তু এত লম্বা তো রাখবোই না, শুধু এই জায়গা থেকে কাটবো। এই জায়গা দেখো, গাছটা ছিল কত, 10.5 ফুট লম্বা। গাছটাকে আমি রাখবো মাত্র 3 ফুটের মধ্যে, এই 1 ফুটের মধ্যে। এই দেখো কাটছি, দেখো, দেখে নাও, এইখানটায় আমি ওকে কাটবো, এই জায়গায়, এই জায়গায় কাটবো ওকে আমি। কেন না আমি চাইবো যে ছোট্ট হোক গাছটা, আমি তারপরে ঝাঁক বাঁধুক, ঝাঁক হয়ে গাছটা উঠুক, তাহলেই আমার কিন্তু আর দরকার হবে না। দেখো এই দেখো, এইটুকু গাছকে কিন্তু আমি বসাবো। কত বড় গাছ জবাটা আমি এইটুকুভাবে ওকে বসাচ্ছি এরকমভাবে। যাই হোক, সেটা ভরার পরে আমি দেখাবো, লাগাবো যখন। তাহলে কত বড় ডালটা আমি কাটলাম দেখো, কত বড়, দেখো বুঝতে পারছো? হ্যাঁ দেখো প্রায় 2 ফুট, 3 ফুট, 4 ফুট, 5 ফুট, 5.5 ফুট, 6 ফুট, গাছ সহ 10.5 ফুট একদম লিন্টেল ঢালাই অব্দি ও পৌঁছে গেছিলো। এবার রেখে দিলাম ওকে, আমি এবার পরে চারা তৈরি করবো ডাল থেকে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে গাছটাকে বসাবো। তো বসানোর জন্য মাটি আমার রেডি, মাটি একদম রেডি হয়ে আছে। সেই মাটিতে কী কী আছে সেটা আমি দেখাবো, যে কী দেওয়া আছে মাটিটাই, সেটা আমি পরবর্তীকালে দেখাবো, বলে দেবো। ইয়ে করতে করতে মানে বলতে বলতেই বলে দেবো যে কী দিয়েছি মাটিতে। তো এবার লক্ষ্য করো। হ্যাঁ বন্ধুরা দেখো, এবার আমি যেটা বলছিলাম, আমি যে মাটিটা তৈরি করেছি, এই মাটিটার মধ্যে আছে ইটের টুকরো আছে, একটু পাথরের টুকরো আছে, ছোট্ট পাথর, আর ভার্মি কম্পোজ আছে, বালি আছে 30%, মোটা কাঁকড় আছে 20%, আর হাড়গুঁড়ো আছে ওই 2 টেবিল চামচের 2 চামচ, আর যেটা দেওয়া আছে নিমখোল, সেই সঙ্গে কিছু কোকোপিট দেওয়া আছে। ভার্মি কম্পোজের সঙ্গে কিছু কোকোপিট দিয়ে দিয়েছি। এটা মাটিটার কালার দেখে বুঝতে পারছো, মাটিটার কালারই বলে দিচ্ছে। মাটির মধ্যে মাটির ভাগটা কম আছে, ম্যাক্সিমামটাই কোকোপিট এবং ভার্মি কম্পোজ, হাড় গুঁড়ো এবং নিমখোল, খোল এইসব। যার ফলে এই যে উৎকৃষ্ট মানের একটা উপাদান পাবে, খাদ্য উপাদান, যাতে ও কিন্তু শিকড় চালাতে এবং গাছটা বৃদ্ধিতে প্রচুর সাহায্য হবে, প্রচুর। বেশ, এবার দেখালাম মাটিটা, এরপরে তো দেখবে, এই যে দেখো এবার বসাচ্ছি কীভাবে সেটাও দেখে নাও, যারা অনেকেই বুঝতে পারো না, নিয়ে মাটিটা জ্যাম হয়ে যায়, গাছটার শিকড় পচে যায়, জলটা বেরোতে পারে না। আর বর্ষা আসছে সামনে, সামনে বর্ষা, প্রচুর বৃষ্টিতে কী হবে, গাছটা পচে যাবে গোড়াটা, জলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই আমি একটা খোলাম কুচি নিয়েছি, এই যে ছিদ্রটা রয়েছে দেখো মাঝখানে, মাঝখানে যে ছিদ্রটা, এই ছিদ্রটাই এই খোলাম কুচিটা দিয়ে দেবো। ব্যাস, ঠিক এরকমভাবে, এরকমভাবে যেভাবে দিলাম। তারপর এটাকে ধরে রাখতে হবে, কারণ এটা ছিদ্র থেকে সরে যেতে পারে। তারপর একটু মাটি দিয়ে দাও, হ্যাঁ একটু মাটি চাপা দিয়ে দাও যাতে সরতে না পারে, আর আঙুলটা সরাতে পারবে। ব্যাস, হ্যাঁ হয়ে গেল, ও সেট হয়ে গেছে। এবার আমি কিন্তু মাটি ভরে দিচ্ছি, মাটি ভরে দিচ্ছি। দেখো মাটিটাকে আরও তুলব। এবারে দেখো একটা খোঁচা কাঠি নেবে, এটা যে কোনো বাঁশের একটা টুকরো, সেটাকে একটু কেটে এবং ছুলে এরকম করবে, একটু হালকা ধারালো করবে, ডগার দিকটা সরু করবে, উপর দিকটা মোটা করবে। ব্যাস, এইভাবে খুঁচিয়ে দিচ্ছি। কেন খুঁচিয়ে দিচ্ছি না, যে এয়ারটা রয়েছে ঢুকে, সে এয়ারটা বেরিয়ে যাবে, আর কী হবে, বায়ু শূন্য হয়ে যাবে মাটিটা। যদিও আমরা জল দেবো, জল দিয়ে দিলে সঙ্গে সঙ্গে বাতাসটা বেরিয়ে যায়, কারণ জলের ধর্ম ও কিছু কোনো বাধা মানবে না, ও সমস্ত বাধাকেও সরিয়ে দেবে। বেশ, হয়ে গেল। এইবার গাছটা দেখো, আমার এই যে জবা গাছটা আমি কাটলাম, শিকড় পরিষ্কার করলাম, এটাকে আর কাটছি না, এটা একটা শিকড় তো বড় শিকড় থাক। তা এইটাকে আমি কিন্তু এবার বসাবো। এটাই দেখো, এটা বসিয়ে দিচ্ছি। কীভাবে বসাবো, মনে হচ্ছে মাটি একটু বের করতে হবে, একটু মাটি সরিয়ে নিই, পরে আবার দেবো তো।
একটু ব্যাস, অর্থাৎ এরকম করে বসালাম কেন না, ওই জন্য মাটির থেকে অর্থাৎ টবের যে মানে ওপরের কিনারা, সেই কিনারার থেকে যেন একটু ডাউনে থাকে। প্রায় এ দেখো, হ্যাঁ প্রায় হাফ ইঞ্চি নিচে আছে, আরও বসে যাবে, মানে 1 ইঞ্চিতে দাঁড়িয়ে যাবে। সেই জন্য মাটিটা দিচ্ছি দেখো এরকমভাবে, দেখো দেখে নিয়ে একবার ঠিক মিডিল হয়েছে কিনা। হ্যাঁ একদম মিডিল হয়ে গেছে, হ্যাঁ প্রয়োজনে সরিয়ে দেবো। হ্যাঁ এবার দিয়ে দিচ্ছি। দেখো দিলাম, খোঁচা কালিটা আরেকবার নিলাম। হ্যাঁ কিনারাগুলোই অর্থাৎ শিকড়ের ধারগুলো তাই মাটিটাকে পুশ করছি যাতে পুরো শিকড়গুলোই কিন্তু যেন টাইট হয়ে যায় এবং শিকড় সঙ্গে সঙ্গে যেন খাবারটা টানতে পারে। হাত দিয়ে একটু টিপে দিচ্ছি। এবার মূল আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে আমি এখানে বেশ কিছু জায়গায় তোমরা লক্ষ্য করেছো আমি কেটেছি। এবার যে জায়গাগুলো কেটেছি সেই জায়গাগুলোই আমি কি করছি দেখো, আমি ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড, আমি যেটা দিচ্ছি সবুজ রঙের, এটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড। এই ফ্যাঙ্গাসাইডে কী করবে, গাছটার কোনো রকম ফ্যাঙ্গাস আক্রমণ হতে দেবে না, অর্থাৎ পুরোটা একদম বিপদমুক্ত থাকবে। এখান থেকে এবার নিচে থেকে এবার যতগুলো গিঁট আছে সব জায়গা থেকে এবার ডাল মিলবে। আরও অনেক জায়গায় কেটেছিলাম মনে আছে আমার, দেখো হ্যাঁ এই জায়গাটা কেটেছিলাম, এই জায়গায় দিয়ে দিচ্ছি। বলেছিলাম যে যত জায়গাগুলো কাটবে সব জায়গায় কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবে, কারণ ফ্যাঙ্গাসাইড লাগালে ওর সংক্রমণটা হতে পারবে না। এখানটা কেটেছি, এই জায়গায় কেটেছি, এই জায়গাটা দেখো, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা কেটেছি, লাগিয়ে দিলাম। এখানটা কেটেছি একটু, হ্যাঁ এখানটা একটু কেটেছিলাম, এই জায়গাটা, ফ্যাঙ্গাসাইডটা দিলে কোনো চিন্তার ব্যাপার নেই, কোনো চিন্তার ব্যাপার নেই, কোনোভাবেই গাছটা মারা যাবে না, পচে যাবে না, শুকিয়ে যাবে না। এটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড প্রধান কাজ। ব্যাস এগুলোই লাগিয়ে দিলাম, হয়ে গেল। আরেকবার উপরটাই দিয়ে দিই। আর হ্যাঁ, মাটিটাতে যেটা বলা হয়নি, পরে বলছি। মাটিটা যেটা দেখালাম, এই মাটিটার মধ্যে ফ্যাঙ্গাসাইড কিন্তু মেশানো আছে। তো ফ্যাঙ্গাসাইড মেশানোর ফলে হয় কি যে এবার কোনো রকম মাটির মধ্যে ছত্রাক বা ব্যাকটেরিয়া যা কিছু আছে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কী হবে না, ওগুলো ওই সমস্ত ফ্যাঙ্গাসগুলোকে, ফ্যাঙ্গাস যেগুলো, সেই ফ্যাঙ্গাসগুলো আমি এবার ধুয়ে দিই গাছ, এটাকে, তুলিটাকে এই গাছের মধ্যে দিয়ে দিই। এবার জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো শেষ কাজ, শেষ কাজ চলছে। তোকে এটাকে ধুয়ে দিলাম, একদম মাটির সঙ্গে মিশিয়ে গেল, আবার নষ্ট হলো না। সবটাই আমি গাছের জন্য দিয়ে দিলাম একদম। হ্যাঁ, কিন্তু ফ্যাঙ্গাসাইড খুব বাজে জিনিস। ফ্যাঙ্গাসাইড যখন ব্যবহার করবে সঙ্গে সঙ্গে সেটাকে ঢাকা লাগিয়ে দেবে। আর বাচ্চাদের থেকে কিন্তু সাবধান, কারণ বাচ্চাদের ক্ষেত্রে শুধু নয়, বড়দের ক্ষেত্রেও বটে। তুমি হাতটাকে কিন্তু খুব ভালো করে সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করবে, কারণ তা না হলে পরবর্তী ক্ষেত্রে তোমার বিষক্রিয়া ঘটতে পারে। তো আমি একটু ভালো করে ধুয়ে নিই এটাকে। ব্যাস, এবার দেখো জল দিয়ে দিচ্ছি। এরকম আমার হাতের তৈরি করা ঝাড়ু, বলেছি বড় একটা 2 লিটারের বেশি এই বোতলগুলো, এই প্লাস্টিকের ফেলে দিতে হয়, যেগুলো আমরা ফেলে দিই, সেই বোতলগুলোকে আমি ঢাকনাটায় ছোট্ট ছোট্ট ছিদ্র করেছি। ছোট্ট ছিদ্র করে আমি এগুলোকে, দেখো কি সুন্দর আমার হ্যান্ডমেড শাওয়ার, গাছে জল দেওয়ার জন্য দারুণভাবে উপকারী, দারুণভাবে। হ্যাঁ দেখো কীরকমভাবে জলটা পড়ছে, একদম এক জায়গায় যাচ্ছে না, পুরো ছড়িয়ে যাচ্ছে জলটা, দেখতে পাচ্ছ জলটা ছড়িয়ে যাচ্ছে এবং সব জায়গায় সুন্দরভাবে পড়বে। দেখো নিয়ে এরপর কি করব, গাছটায় জল দেওয়া হয়ে গেল। এরপর এটাকে আমি 15 দিন ছায়ার মধ্যে রাখবো, শেডের নিচে রাখবো। শেডের নিচে রাখার পর আমি কী করবো, 15 দিন পর দেখবো যে আস্তে আস্তে কুশি বেরোতে লেগেছে। 5-7 দিনের পরেই কুশি বেরোতে লাগবে। তারপরে 15 দিন আমি নিচ্ছি কেন না, পাতাগুলো একটু বড় হয়ে যাবে, তখন আস্তে আস্তে হালকা আলো, তারপরে ফুল সানলাইট আমি কিন্তু গাছটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখলে ভিডিওটা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।